রাজশাহীর গোদাগাড়ী উপজেলা মডেল মসজিদ নির্মাণে নানা ত্রুটি ধরা পড়েছে। মসজিদে বৃষ্টির পানি প্রবেশ, দেয়ালে ফাটল, নিম্নমানের ফিটিংস, সিঁড়ি বিদ্যুতায়িত হওয়ার মতো বেহাল চিত্র উঠে এসেছে উপজেলা নির্বাহী কর্মকর্তার চিঠিতে। এদিকে পুরোপুরি কাজ শেষ না করে ঠিকাদার তুলে নিয়েছেন দশ কোটি টাকার বিল। তবে স্থানীয় প্রশাসনের চাপে নির্মাণের সাড়ে তিন বছর পর শুরু হয়েছে সংস্কার ও অসমাপ্ত কাজ। হাবিবুর রহমান পাপ্পুর ছবিতে মওদুদ রানার প্রতিবেদন।
বাতাসে ভেঙে পড়েছে মসজিদের মিনারের নকশা। দুর্ঘটনার শঙ্কায় স্থানটি ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে কর্তৃপক্ষ। বৃষ্টিতে বিদ্যুতায়িত হয়েছে সিঁড়ি, আবার সিঁড়ির সবকটি লাইট নষ্ট। রাজশাহীর গোদাগাড়ী উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের এমন বাইশটি সমস্যা চিহ্নিত করে গেল চব্বিশ জুন রাজশাহীর গণপূর্ত বিভাগে চিঠি দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। একই চিঠিতে ষোলোটি অসম্পূর্ণ কাজ শেষ করার তাগিদ দেয়া হয়।
এই ডিজাইনটা হলো প্লেটের, আর এটা হলো বক্স। হলো বক্সের কারণে এটা জংটা ধরার কারণে যে পানিটা ভিতরে ঢুকছে।
ফাটা গেলে এখন ইয়ে করবে, করে পুটিং করবে, করে আবার ঘুষে মেরে ঠিক করবে।
মসজিদকে তো ঠিকাদার ছাড় দেয় নাই, সব দিকেই একবারে বেহাল দশা করে রেখে দিয়েছে।
আমাদের মেন গেটে আর্থিং হয়ে যায়, বড় সিঁড়ি ঢুকতে গেলে আর্থিং হয়ে যায়।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা, নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
সংশ্লিষ্টরা জানান, দু হাজার একুশ সালের দশ জুন মসজিদটি উদ্বোধন করেন সাবেক প্রধানমন্ত্রী। এরপর কাজ শেষ না করেই দশ কোটি টাকার বিল তুলে নেন ঠিকাদার। পরে মসজিদটিতে ত্রুটি ও অসম্পূর্ণ কাজ ধরা পড়ে। স্থানীয় প্রশাসন বিষয়টি গণপূর্ত বিভাগে জানালে চলতি মাসে ত্রুটিপূর্ণ ও অসম্পূর্ণ কাজ ঠিক করতে শুরু করে ঠিকাদারি প্রতিষ্ঠান।
মার্বেল পাথর যেটা দেওয়া আছে সেটার সমস্যা আছে। তারপরে আপনার এসি একদম ফুল শুরু থেকেই ইনস্টল যখন করা হয়েছে তখন থেকেই এটা একটা সমস্যা রয়েছে। তারপরে আমাদের যে বেশ কিছু ফিটিংসের সমস্যা রয়েছে, সকল বিষয়ে তার কাছে উপস্থাপনা করার পরে উনি আমাকে আশ্বস্ত করেছিলেন দ্রুত এটার ব্যবস্থা নেবেন।
প্রবলেমগুলো আইডেন্টিফাই করে আমাকে চিঠি দিয়েছে এবং তাৎক্ষণিক আমরা ব্যবস্থা নিচ্ছি এবং অলরেডি যে সমস্ত সমস্যা ছিল ওগুলো আমরা সমাধান করেছি আর কি।
মসজিদটির নির্মাণ কাজ নিয়ে কথা বলতে রাজি হয়নি ঠিকাদারি প্রতিষ্ঠান ব্রাদার্স কনস্ট্রাকশনের কেউ। মওদুদ রানা, সময় সংবাদ, রাজশাহী।